দুর্নীতি করেছে, ধর্ষণ করেছে। কিন্তু দুঃখ পরিতাপের বিষয় হলো, 5ই আগস্টের পরে ধর্ষণ কমে নাই, দুর্নীতি কমে নাই, চাঁদাবাজি কমে নাই। এই দেশের জনগণ চাঁদাবাজি দেখার জন্য জীবন দেয় না। 2000 ছাত্র জনতা জীবন দিয়েছে চাঁদামুক্ত বাংলাদেশ গড়ার জন্য। অতএব আগামী বাংলাদেশে কেউ চাঁদাবাজি করতে হলে তাকে ছাড় দেওয়া হবে না। সর্বশেষ কথা, দুঃখ পরিতাপের বিষয়, জুলাই যোদ্ধারা কালকে গোপালগঞ্জে গিয়েছিল, তাদেরকে ওইখানে হামলা করেছে। আমরা এটা প্রতিবাদ ও নিন্দা জানাই। জুলাই যোদ্ধাদেরকে নিরাপত্তা দিতে সরকার ব্যর্থ হয়েছে, এই রাষ্ট্র ব্যর্থ হয়েছে, স্বরাষ্ট্র উপদেষ্টা ব্যর্থ হয়েছে। আমরা বলতে চাই, পরবর্তীতে পরিস্থিতি নিয়ন্ত্রণ আনছেন আইজিপি সাহেব আগে কোথায় ছিলেন? আগে কেন পরিস্থিতি নিয়ন্ত্রণ আনতে পারেন নাই? আজকে জুলাই যোদ্ধাদের জীবন ঝুঁকিপূর্ণ মানে এদেশের মানুষের জীবন ঝুঁকিপূর্ণ। আমরা যারা আন্দোলন করেছি তাদের জীবন ঝুঁকিপূর্ণ। অতএব স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলবো, আপনারা প্রশাসনকে ঢেলে সাজান। কালকেও দিনাজপুরের এক প্রশাসন এই তো কালকের এই ঘটনাকে নিয়ে টিটকারি করছেন, পরবর্তী তাকে বরখাস্ত করা হয়েছে। এর মানে বোঝা গেল এই প্রশাসনের মধ্যে আওয়ামী লীগের ফেসিবাদরা এখনো আছে। এদেরকে ভেঙে নতুন করে প্রশাসন ব্যবস্থাকে সাজান। ইনশাল্লাহ এই দেশ গড়া, এই মাটি এবং মানচিত্র রক্ষায় ইনশাল্লাহ আগামী দিনে ইসলামী আন্দোলন, ছাত্র আন্দোলন কাঁধে কাঁধ মিলে কাজ করবে।